সবুজায়ন প্রকল্পের আওতায় স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশে বৃক্ষরোপণ কার্যক্রম সম্পন্ন করেছে রোটারি ক্লাব অব জাহাঙ্গীরনগর ঢাকা। শনিবার তেরো সেপ্টেম্বর রাজধানীর সিদ্ধেশ্বরীতে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি ক্যাম্পাসে এ কর্মসূচি পালন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গাছের চারা লাগিয়ে সবুজায়ন কর্মসূচির উদ্বোধন করেন স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশের অতিরিক্ত রেজিস্ট্রার অধ্যাপক ফারুক কবির উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন রোটারি ক্লাব অব জাহাঙ্গীরনগর ঢাকার president Iqbal Karim, secretary Motaher Hossain Chowdhury, club P P Kazi Ajmal Haque, I P P advocate Naila Khan, vice president Fazle Munim Saikat, Stamford ইউনিভার্সিটির ফার্মেসি বিভাগের লেকচারার সোহেলি আক্তার নিপা ও রাফাত হোসেন রাফি।
পরিবেশ পরিবেশ উন্নয়নের জন্য রোটারি ইন্টারন্যাশনাল বাংলাদেশে বৃক্ষায়ন প্রতি বছর চালিয়ে থাকে। আমরা আরসি জাহাঙ্গীরনগর ঢাকা প্রতি বছরই আমরা বৃক্ষরোপণ করি। আজকে আমরা স্টামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ সিদ্ধেশ্বরী ক্যাম্পাসে রোটারি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আর I sorry RC Jahangirnagar ঢাকার পক্ষ থেকে আমরা আজকে ট্রি প্লান্টেশন সম্পন্ন করলাম।
রোটারি ক্লাব অব জাহাঙ্গীরনগর ঢাকার পঁচিশ ছাব্বিশের বর্ষ থেকে আমাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আর প্রতি বছরের ন্যায় রোটারি ক্লাব অব জাহাঙ্গীরনগর ঢাকা বৃক্ষরোপণের অংশ নিয়ে থাকে। আমরা আমাদের এই ক্লাবটি চৌত্রিশ বছরের পদার্পণ করেছে এবং এই চৌত্রিশ বছরই আমরা বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমরা আমরা গাছ লাগিয়ে থাকি একটি রোটারির অংশ, একটা কার্যক্রমের অংশ হিসেবে। এবং সেই বছর সেই অনুযায়ী আমরা এই বছর স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি সিদ্ধেশ্বরী শাখায় আমরা গাছ লাগিয়ে আমরা এই প্রজেক্টের আমরা সূচনা করলাম এবং এটা চলমান থাকে আমাদের প্রতি বছরই।
রোটারি ক্লাব অব জাহাঙ্গীরনগর চায় সবুজে ভরে উঠুক বাংলাদেশ, সেই জন্য আমরা প্রতিনিয়ত গাছ লাগাই। সেই কার্যক্রমের আওতায় আজকে আমরা স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে কিছু গাছ লাগিয়ে সবুজায়ন কার্যক্রম সম্পন্ন করলাম।
রোটারি ক্লাব জাহাঙ্গীরনগরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ওনারা অনেক কষ্ট করে এসছেন এবং এখানে আমাদের ক্যাম্পাসে বেশ কিছু গাছ ওনারা লাগিয়েছেন এবং আমরা আশা করি গাছগুলো অতি সত্বর বড় হবে। এবং আমার অনুরোধ থাকবে ওনাদের প্রতি, রোটারি ক্লাবের যারা এসছেন সদস্যবৃন্দ, ওনারা আবার মাঝে মাঝে এসে দেখে যাবেন। আর আমরা ওনাদেরকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি এসে আমাদেরকে সহযোগিতা করার জন্য। এবং ভবিষ্যতে আমাদের যদি গাছের আরো প্রয়োজন হয়, আমি অবশ্যই আপনাদেরকে স্মরণ করব এবং আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবারের মতো।